আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই বোন, এখানে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখতে পাচ্ছেন। তো এই গ্রুপের নাম দেওয়া হয়েছে আমালে আউলিয়া। এখানে এই গ্রুপটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এই গ্রুপের লিংক আমার কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই গ্রুপের ভিতরে থাকার চেষ্টা করবেন এবং সবাই জয়েন হবেন। এখানে আউলিয়া কারামদের কিছু আমল যা তদবির এর জন্য বা জীবনের অন্যান্য সমস্যার সমাধান করার জন্য আপনাদের অনেক কাজে আসবো ইনশাল্লাহ। আপনারা সকলে জয়েন হবেন, থাকবেন, আপনাদের অনেক উপকার হবে। ঠিক আছে। তো এই গ্রুপ আমি অনেক আগেই করতাম, আমি কেন গ্রুপ করি না? কারণ আমি তো অনেক ছাত্র পড়াইছি, 6 মাস 7 মাস দীর্ঘমেয়াদী, আমার অনেক অভিজ্ঞতা আছে। তো অভিজ্ঞতা থেকে বুঝলাম গ্রুপ না করাই ভালো। তো তবুও কেন এই গ্রুপ করতেছি? আপনাদের সুবিধাদের জন্যই। কারণ যারা যারা এই তদবির শিখতে চান, সবকিছু ইউটিউবের ভিতরে প্রকাশ করা যায় না। ঠিক আছে, কিছু কিছু বিদ্যা ছবি থাকে, আমল থাকে, যেটা এখানে বুঝায় বললে অনেক মানুষ অনেক বুঝতে পারবেন। আর আমি এখানে সতর্ক করব, ধরেন আপনি আমার গ্রুপের ভিতরে ঢুকলেন, 3 দিন পর একজন আপনার মেসেজ দিয়ে বলল, ভাই আমার 500 টাকা হাওলাত দেন, আমার 1000 টাকা হাওলাত দেন, বা আমি এটা করতে পারি, আমি সোহাগ শিকদারের এটা, আমি ওইটা, আমি এই, আমি সেই, এই কারণে বাবা আমি গ্রুপ করতে চাই না। ঠিক আছে। তো আপনাদেরকে কেউ যদি বলে আমার গ্রুপে ঢুকার পরে যে ভাই আমি এই কাজ করমু, ওইটা করমু, হ্যাঁ পানির নিচে যেয়ে বইয়ে থাকমু, আমার এই আছে আমার সে আছে, তাইলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করা ব্যতীত যদি অন্য কারো কাছে জায়গায় যে প্রতারিত হয়ে থাকেন, ওটার দায়ভার কিন্তু বাবা আমি নিব না। কথা বলছেন? তো এই গ্রুপের ভিতরে আপনারা সবাই থাকবেন এবং সবাই জয়েন হবেন। আশা করি ইনশাল্লাহ অনেক তদবিরের বিষয়, অনেক নকশা, অনেক তাবিজাত এবং অনেক পাওয়ারফুল গুপ্ত এলেম আপনাদেরকে আমি শিক্ষা দিব। তো সবার জন্য আমার দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন সকলে আপনারা ভালো আছেন। সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজকে আপনাদের সামনে আমি একটা পাওয়ারফুল তদবির শেয়ার করব। এই তদবিরের মাধ্যমে আপনারা যে কোনো রোগীর ব্যথা, হ্যাঁ, শরীর ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, পাও ব্যথা, সোজা কথা শরীরের বিষ বেদনা নামাইতে পারবেন। শরীরের কি নামাইতে পারবেন? বিষ বেদনা নামাইতে পারবেন আল্লাহর রহমত। যদি রুগী 10 মাইল দূরেও থাকে, আল্লাহর রহমত বিষ বেদনা যা আছে সব শরীরের থেকে নাইমা যাইব গা। কথা বুঝছেন? তো আগে বুঝতে হইব।
10 মাইল, 10 মাইল মানে যত দূরে থাকুক, আমি এভাবে বোঝানোর জন্য লেখলাম, দূর থেকেও কাজ হবে ইনশাআল্লাহ, কাজ হবে ইনশাআল্লাহ। ইনশাল্লাহ বলে লইতে হইব, আমার শক্তি নাই, আমি কয়ে দিলাম কাম হইব, আল্লাহর মন চাইলো না যে না আমি ওর কাম করুম না, আল্লাহর কি ঠেকা? যদি ইনশাল্লাহ বলি আল্লাহ খুশি হইব না, আমার বান্দা বলছে যে না আমি যদি করি তাইলে হইব। তো দেখেন কথার ভিতরে কি অনেক কিছু আছে। এবার আসুন হলো উপকরণ। এটার জন্য, এই তদবিরের জন্য আপনার কি কি লাগবো? এক নাম্বার লাগবো আমলকারীর রুহানি শক্তি লাগবো, রুহানি শক্তি লাগবে। দুই নাম্বার শরীরে আতর দিয়া এই তদবির করতে হইব। যেমন আমি কি আপনাকে শিখাইতেছি, আমি কিন্তু এখন কোনো আতর মাতর দিতেছি না। আপনার আগে হাতে আতর দেওয়া, এরপরে তদবির ডেটা লিখবেন, এটা লিখবেন আতর, যে কোনো আতর, হ্যাঁ ওকে আতর। আরেকটা জিনিস লাস্ট লাগবো, সেটা হচ্ছে আপনারা যখন এই তদবিরটা লিখবেন দরুদে পাক পড়বেন, দরুদে পাক মানে দরুদ শরীফ পড়বেন, যতবার পারেন পড়বেন। তারপর এই যে দেখেন নকশা, ঠিক আছে, নকশার ভিতরে আপনারা কি লিখবেন? আল্লাহু লিখবেন। তা আমি আল্লাহু লিখতেছি, আল্লাহু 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আল্লাহু আল্লাহু। আর এই জায়গায় লিখবেন হইল আল্লাহুই লিখবেন, কারণ আল্লাহ পাকের সাথে কোনো কিছু এই জায়গায় লেখা যাইব না। আল্লাহ পাক হলো সবার বড়, আল্লাহর সাথে থাকে শুধু নবী মোহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা। এই জায়গাটায় লিখবেন রুগীর নাম, যেমন লেখলাম আমি রুগীর নাম লেখলাম ইলিয়াস, ইলিয়াস।
ঠিক আছে। এরপর লিখবেন রুগীর বাবার নাম কি দিলাম, রহিম দিলাম, রহিম, রুগীর বাবার নাম রহিম, ইলিয়াস, আর রুগীর বাবার নাম রহিম। মহিলা হইলে মার নাম লিখবেন, আর পুরুষ হইলে বাবার নাম। আগে রুগীর নাম, পর হইল কি কিসের নাম, রুগীর ওয়ালেদের নাম, মানে কি বাবার নাম। এরপরে দেখেন আপনার রুগী যদি আপনার সামনে উপস্থিত থাকে, আপনার রুগী এর যে শরীর হাত পা ব্যথা করতেছে, তাইলে আপনি নাম লিখবেন না, কারণ আপনার সামনে তো বসা, আপনি তো নাম শূন্যই নিলেন। সামনে উপস্থিত থাকলে বাবা নাম লিখবেন না, উল্টাপাল্টা লেখলে কাম হইব না। আগেই কইতাছি, 10 বার শুনবেন, এ তাবিজ কবজ এত সোজা না, কথা বোঝা গেছে? দূরে থাকলে নাম লিখবেন, ওকে। তারপর আপনি সুন্দর মতো এটারে ছিঁড়বেন, ছিঁড়লেন, কেচি দিয়া কাটলেন, কাইটা রুগীর মাথা ব্যথা থাকলে মাথার ভিতরে ধরবেন, মাথা ব্যথা থাকলে মাথার ভিতরে ধরবেন, কথা বোঝা গেছে? আর মাথা ব্যথা, পিঠ ব্যথা থাকলে পিঠের ভিতরে ধরবেন, পিঠ ব্যথা থাকলে পিঠের ভিতরে ধরবেন, হাত ব্যথা থাকলে হাতের ভিতরে ধরবেন, বুক ব্যথা থাকলে বুকে, পেট ব্যথা থাকলে পেটে, কিন্তু নাভির নিচে নামানো যাইব না। ধরেন একজনের পাও ব্যথা, কি ব্যথা? পাও ব্যথা, তখন আপনি কি করবেন, যেমন রুগীর পাউডার ভিতরে আপনার হাত দিলেন, দিছেন, যেমন এটা একটা রুগীর ধরলাম পাও, পার উপরে আমার হাতটা রাখলাম, তারপর এই তাবিজটা তো আমি ছিঁড়ছি, ছিঁড়ছি না, এইটা আমার হাতের উপরে রাখলাম, এমনি দুই হাতটা ধরে রাখলাম। কথা বোঝা গেছে? যেমন এই যে ধরেন এই যে এই কলমটা হলো তাবিজ, তাবিজটা আমি হ্যাঁ রাখছি, রাইখা বাম হাত দিয়ে এমনি ধরলাম। আশা করি বুঝতে পারছেন। তো রাখার পরে আলহামদুলিল্লাহ সূরা, সূরা ফাতেহা পড়বেন। কতবার পড়বেন? সূরা ফাতেহা বাবা পড়বেন মাত্র 7 বার। কয়বার? মাত্র 7 বার পড়বেন সূরা ফাতেহা। আমি লিখে দিতেছি সূরা ফাতেহা। সূরা ধরেন আপনার এক বন্ধু এখন বিদেশ বসা, ওর মাথা ব্যথা, মাথা আপনি জারবেন, কেমনে জারবেন বলতাছি। তো এটা হলো কি সামনাসামনি ট্রিটমেন্ট হলো, এবার রুগী হলো দূরে, তো আপনি তাবিজ সুন্দর মতো লেখছেন, লেখা রুগীর নামও লেখছেন। এখন জিগাইবেন কিরে তোর কি ব্যথা? কইলো আমার বুক ব্যথা। তাইলে এই জায়গায় লিখবেন বুক ব্যথা, বুক ব্যথা, কি ব্যথা?
যাইটা ব্যথা সেইটা হেনে লিখবেন। মূল তদবির কিন্তু আপনাদের এই এতটুকু। নিচে আমি নিজে আমার লেখা আমি লিখছি বুক ব্যথা। তারপর আপনার হাতটা আপনি এখানে দিবেন। ধরেন রুগী বয়ে রয়েছে সিঙ্গাপুর, আপনি এই জায়গায় আপনার বন্ধু বা আপনার রুগী, তখন আপনি নিয়ত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওর বুকের ভিতরে হাত দিছি, যেহেতু বুক ব্যথা, মাথা ব্যথা হলে ওর মাথার ভিতরে হাত দিছি, ধরে আপনি সুন্দরভাবে পড়বেন আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। তখন 17 বার, কয়বার? সামনে থাকলে লিখি, সামনে কি সামনে, রুগী সামনে থাকলে 7 বার, দূরে থাকলে 17 বার, দূরে থাকলে 17 বার বিসমিল্লাহ সহ আগে পরে দরুদ শরীফ পড়া সুন্দরভাবে আপনি এ জায়গায় হাত রাইখা পড়বেন। দেখবেন আপনার হাতটা ব্যথা হয়ে যাবো গা নগদ, এই ইনস্ট্যান্ট আপনার হাত ব্যথা করব। আপনার হাত যখন ব্যথা করব তখন মনে করবেন ওর ব্যথা কমিয়ে যেতেছে গা। হাত ব্যথা না করলেও হাত বাবা ভারী হয়ে যাব গা। কথা বোঝা গেছে? হাত ব্যথা না হইলেও হাত ভারী হয়ে যাব গা। তো হাত ভারী হয়ে গেছে গা, এর ট্রিটমেন্টও শেষ। এভাবে যদি অতিরিক্ত ব্যথা হয় আপনি 3 দিন ঝাড়বেন, প্রতিদিন একবার, 3 দিন, কয়দিন? 3 দিন ঝাড়বেন। এবার আসেন আসল বিষয়। তদবির করার আগে আপনার হাতে আপনি আগে 3বার সূরা ফাতিহা পড়া, 3বার সূরা ফাতিহা পড়বেন আপনার হাতে। আমি উপরে লিখলাম, এই সাইডে লিখলাম, এই যে তদবির, তদবির করার আগে, করার আগে লেখতাছি, কতগুলা কাগজ জমা যাব গা, কাগজগুলো আমার ছাত্ররে দিয়ে দিমুনে, পছন্দ করব। আচ্ছা যাই হোক, তদবির করার আগে তিনবার ফাতেহা পড়া, তিনবার সূরা ফাতিহা, সূরা ফাতিহা, নিজের হাত ঝাড়বেন। ঠিক আছে, এটা লেখলাম না, নিজের হাত শুধু লিখে দিই, নিজের হাত, ঠিক আছে, নিজের হাত যাইরা এরপরে বাবা তদবির করতে আপনারা বসবেন। কথা বোঝা গেছে? এরপরে নিজের হাত না যাইরা তদবির করতে বইবেন, তাই বাবা আপনার হাত কিন্তু ব্যথা করব, হাত চিকন হয়ে যাব গা, হাতের শক্তি কমে আইব। তখন কইবেন সোহাগ মিয়া এই অবস্থা, তখন আমি কম 19 20 20.5, আর কিছু কওয়ার থাকবো না।
ওই প্রথম টুক দেখলেন, দ্বিতীয় টুক দেখলেন না, এর জন্য আপনাদের কি সমস্যা হবে। তাই তদবির বুঝালন সুন্দরভাবে দেখেন কি লেখছি, রুহানি শক্তি আতর দরুদে পাক সূরা ফাতিহা, এই সাইড বুঝাইছি। 10 মাইল, 10 মাইল দূর থেকেও কাজ হবে, মানে যত দূরে থাকুক, রুহানি জগতে কোনো সীমানা নাই। সামনে থাকলে 7 বার, দূরে থাকলে 17 বার। এই যে তদবির, সামনে থাকলে নাম লাগবো না, দূরে থাকলে নাম লাগবো। এরপরে তদবির করার আগে 3 বার সূরা ফাতিহা ও নিজের হাত ঝাড়বেন। সবার অনুমতি দিলাম আমি এভাবে, কিন্তু কমেন্টে নাম লিখবেন যারা যারা তদবির করবেন, কারণ আমি যখন নাম দেখুম তখন আমি দোয়া করবো। কথা বোঝা গেছে? ফি আমানিল্লাহ, সবার জন্য আমার দোয়া। এখন বর্তমান আমার কাছে আবার রেকর্ড ভিডিও ক্লাস আছে বিভিন্ন বিষয়ের উপরে, যারা করতে চান আমারা জানাইেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।